এই গরমে প্রচুর পরিমাণে Cold Drinks পান করছেন, আর কোল্ড ড্রিঙ্কসের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড এবং সুগার থাকে, যে কারণে কিন্তু দাঁত প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর দিক থেকে আপনি কিভাবে আপনার দাঁতকে রক্ষা করবেন? প্রথমত কনজামশন কমাতে হবে, মানে খুব কম পরিমাণে Cold Drinks পান করতে হবে। 2 নম্বর, একটা স্ট্র দিয়ে পান করতে থাকুন, মানে কোল্ড ড্রিঙ্কসটা আপনি সরাসরিভাবে মুখে লাগাবেন না, একটা স্ট্র নিন বা সহজ বাংলা কথায় পাইপ নিন এবং মুখের মধ্যে সেই স্ট্র দিয়ে পান করুন। তাহলে কিন্তু কম পরিমাণে Cold Drinks আপনার দাঁতের সংস্পর্শে আসবে এবং দাঁতকে কম পরিমাণে ক্ষতিগ্রস্ত করবে। 3 নম্বর, Cold Drinks পান করার পর অবশ্যই ভালোভাবে জল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিন বা ধুয়ে নিন, যাতে Cold Drinks যে পরিমাণ আপনার দাঁতের সংস্পর্শে ছিল সেটুকু ভালো করে পরিষ্কার হয়ে যায় বা ওয়াশ আউট হয়ে যায়, যাতে Cold Drinks কম পরিমাণে আপনার দাঁতের সংস্পর্শে থাকে এবং দাঁতকে কম পরিমাণে অ্যাটাক করতে পারে বা দাঁতের ক্ষতি কম করতে পারে। অনেকেরই অভ্যেস থাকে রাতে ডিনার করার পর Cold Drinks পান করা। সেক্ষেত্রে বলবো, Cold Drinks পান করার পর অন্তত পক্ষে 30 মিনিট অপেক্ষা করুন ব্রাশ করার জন্য, মানে 30 মিনিট পরে ব্রাশ করুন। Cold Drinks পান করার পর দাঁতের এনামেলের ওপর কিন্তু একটা অ্যাসিডিক অ্যাটাক করে থাকে এবং সেই সময় যদি আপনি ব্রাশ করেন সেক্ষেত্রে কিন্তু এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। যাদের লাঞ্চ বা ডিনারের পর Cold Drinks পান করার একটা হ্যাবিট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো অল্টারনেটিভ আপনারা কিছু ব্যবস্থা করুন। সেক্ষেত্রে কোল্ড ড্রিঙ্কসের পরিবর্তে জল পান করতে পারেন অথবা গরম দুধও কিন্তু পান করতে পারেন। এই প্রসিডিওরগুলি ফলো করলে কিন্তু আপনারা কিছুটা পরিমাণ হলেও দাঁতকে কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর দিক থেকে বাঁচাতে পারবেন। যারা যারা Cold Drinks প্রচুর পরিমাণে গ্রহণ করেন তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার।